আর রমজান মাস সামনে চলে আসছে এই দু চার দিন পরেই, সুতরাং এই রমজান মাস আল্লাহর শায়ের কি নয়? অবশ্যই সেটি। সুতরাং রমজান মাসে এর জন্য প্রস্তুতি নিতে হবে আপনাকে। যেমন যার প্রস্তুতি হবে ইমানি প্রস্তুতি, তেমন তার এবাদতের কোয়ালিটি হবে এবং তার আখলাক আমলে পরিবর্তন আসবে। এই রমজান তার জীবনে ইনকেলাব, বিপ্লব নিয়ে আসবে। আর রমজান আসছে, চলে যাচ্ছে, যেমনটা ছিলাম তেমনই হয়ে গেলাম, তার চাইতে আরো খারাপ হয়ে গেলাম, হ্যাঁ, আপ ডাউন করতে আছি, ওই যে সে বছরকে বছর কত রমজান ফেললাম, কিন্তু কোন রকমের ইসলাহে নফস হলো না, আত্মার পরিশুদ্ধি তাজকিয়া নফস হলো না, এই লাভ কি হলো তাহলে? আরো বলি যে রমজানের সিয়াম সম্পর্কে আল্লাহ বলতে কি বলেছেন, লাভ কি বলেছেন? লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যাতে করে তাকওয়া অর্জন করতে পারো। আর এই তাকওয়া আপনার অন্তরে আছে, এর প্রমাণ হচ্ছে যে আপনার মধ্যে আল্লাহর শায়েরের তাজিম থাকবে, শ্রদ্ধা সম্মান থাকবে। সুতরাং মদিনার তাজিম যদি যথাযথ না থাকে, তাহলে আপনার অন্তরে আল্লাহর ভয় ভীতি নেই, তাকওয়া নেই। আপনি জাহান্নামকে ভয় করেন না, জান্নাতের আশাবাদী না। ভালো করে শোনেন, যখন জাহান্নামের কথা আল্লাহ বলেছেন তখন বলেছে ওয়াইদ্দাত লিল কাফিরিন। দুটো আয়াতের দিকে শুধু ইঙ্গিত করছি সময় স্বল্পতার জন্য। জাহান্নাম কার জন্য তৈরি করা হয়েছে? হ্যাঁ, ওয়াইদ্দাত লিল কাফেরের জন্য তৈরি করা হয়েছে। তো কাফেরের বিপরীত হচ্ছে মুমিনিন। কিন্তু আল্লাহ যখন জান্নাতের কথা বলছেন তখন বলছে ওয়াইদ্দাত লিল মুত্তাকিন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরযুহা কাআরদিস সামাই ওয়াল আরদ ওয়াইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলেন না ওয়াইদ্দাত লিল মুমিনিন, যদি অন্য রিওয়ায়াত লিল্লাযিনা আমানু রয়েছে, কিন্তু যেহেতু খাস আয়াত চলে এসেছে, সুতরাং শুধু ঈমানের দাবিদার হইলে হবে না। মুসলিম উম্মাহ সৎ হোক আর অসৎ হোক, বার হোক আর ফাজের হোক, হ্যাঁ, বিদাতি হোক আর হেদায়েতি হোক, সবাই দাবি করছে মুসলিম। কিন্তু না, সবাই যে সরাসরি জান্নাতে চলে যাবে নিজের খেয়াল খুশি আমল করে তা নয়, বরং মুত্তাকি হইতে হবে, আল্লাহর ভয় নিয়ে ভালো কাজ করতে হবে, ভালো কথা বলতে হবে। আল্লাহর ভয় সব সময় ধরে রেখে আপনাকে গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। মানবতার খাতিরে, হ্যাঁ, সমাজের খাতিরে, অথবা বড়জনের খাতিরে, অথবা এখানে পরিবেশটা ভালো পরিবেশ, সুতরাং সেই খাতিরে আমি কিছু ভালো কথা বলছি, ভালো কাজ করছি। আর এখানে যেহেতু প্রতিকূল পরিবেশ, খারাপ পরিবেশ, আমি চলে এসেছি পশ্চিমা দেশে অথবা নাপাক পরিবেশে, সুতরাং সেখানে তাদের সাথে আমি একাকার হয়ে গেছি। বেদাতি সমাজে চলে এসেছি, তখন তাদের বেদাতে শরিক হয়ে যাচ্ছে, তাদের স্টেজে গিয়ে শরিক হয়ে যাচ্ছে। না না, এভাবে চলবে না।
এভাবে চলবে না। সম্মানিত ভাতৃমণ্ডলী, একটি হচ্ছে রমজান মাস, আর একটি হচ্ছে মদিনা মুনাওয়ারা। রমজান মাস সম্পর্কে বলবো যে রমজান মাসের প্রস্তুতি নেন। আর সবচেয়ে বড় প্রস্তুতি হচ্ছে যে মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। কুল্লু বানি আদামা খাত্তা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রত্যেক আদম সন্তান ভুল করে থাকে, কিন্তু সবচাইতে ভালো মানুষ ভুল করার পরেও ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, যে তওবা করে ফিরে আসে, ফিরে চলে আসে। তওবা হচ্ছে আপনার সাবানের মতো, শরীরে ময়লা আবর্জনা লেগে আছে, ডিউটি করে এসেছেন, অথবা গন্ধ ছড়াচ্ছে, আপনি ঘেমে গিয়ে শরীরে গন্ধ হয়ে গেছে, হ্যাঁ, কয়েকদিন ধরে গোসল করার সুযোগ সুবিধা হয়নি, আপনি সাবান দিলেন, আর ক্লিন হয়ে গেল, ফ্রেশ হয়ে গেল, আর কোনো গন্ধ নেই, আর কোন রকম যেটা অস্বস্তি ছিল, একটা অশান্তি ছিল, সেটা নেই, শরীর পরিষ্কার পরিচ্ছন্ন। তো মানুষকে, একজন মুসলিমকে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার জন্য আপনি একটা মোবারক সময় আপনি প্রবেশ করতে যাচ্ছেন, তার দ্বার প্রান্তে আপনি পৌঁছে গেছেন, তাহলে তার আগে আপনাকে প্রস্তুতি নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হইতে হবে। সেটা হচ্ছে তওবায়ে সাদেকা।